Hi friend, welcome to my new blog. তো আপনারা দেখছেন Tomader Sumanta। তো এই এদিকে এই যে আমার ভাগনা এদিকে সাইকেলে সার্কাস দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখছেন তো, এগুলা হচ্ছে কি বলুন তো, এগুলা সার্কাস নয়, এগুলা হচ্ছে উদুদ্ধমি বুদ্ধি। হ্যাঁ, এদেরকে মানে এর বাবা বাড়িতে নেই তো, তার জন্য এইসব বদমাইশি বুদ্ধি হচ্ছে। এই তুমি এদিকে আসো, হ্যাঁ তুমি বাড়ি আসো, এখানে আসো। বদমাইশি সব সময় করি। হ্যাঁ, এসো এখানে। মানে সে সাইকেলটা ভালো আছে, সেটা ভাল লাগে টেনি, সেটাকে হ্যাঁ ডাক্তারখানা পাঠানোটা হয়তো মেন টার্গেট, তার জন্যই এটাই সমস্যা। সাইকেলটা ভালো আছে না ভাল লাগে টেনি, ভালো লাগে কি ভালো দেখছেন আপনারা। যে কাঁদছিলে কেন তুমি বাবা? হ্যাঁ কাঁদছিলে কেন? দেখি। হ্যাঁ মামাচ্ছে কোথায়? এই যে দেখছেন এরা তিনজন জোকার। হ্যাঁ, তো সব এক একজন মানে এক একটা রত্ন। হ্যাঁ, মানে রত্ন মানে কি, এ অমূল্য রত্ন, বদমাশির রত্ন। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। রাধে রাধে।